Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। অ্যাথলিটস ফুট রোগের কারণ কি? ছত্রাক। Option B right answer. সরাসরি মুখ্যমন্ত্রী ইনিশিয়েটিভ লঞ্চ করলো কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? Paschimbanga. Option B right answer. লেবাননকে পরাজিত করে ইন্টারকন্টিনেন্টাল কাপ 2023 জিতল কোন দেশ? Bharat. Option D right answer. কার নেতৃত্বে আরবেরা সিন্ধু প্রদেশ জয় করেছিলেন? কার নেতৃত্বে? মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে। Option D right answer. Ramakrishna Ashram, Ramakrishna Mission Ashram কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1897 সালে। Option B right answer. বিশ্ব দুগ্ধ দিবস কবে পালন করা হয়? 1 June. Option A right answer. The problem of the East বইটির লেখককে? The problem of the East বইটির লেখককে? রাইট অ্যান্সার হলো Lord Curzon. Option A right answer. ASEAN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ASEAN এর সদর দপ্তর জাকার্তাতে অবস্থিত, ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। ASEAN এর ফুল ফর্ম হলো Association of South East Asian Nation. Next রয়েছে দেখো, ছুফাত লোকনৃত্যটি কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম রাজ্যের। Option B right answer. National Police Academy কোথায় অবস্থিত? ন্যাশনাল পুলিশ একাডেমি অবস্থিত হায়দ্রাবাদে। Option D right answer. El Nino শব্দটি কোন ভাষা থেকে এসছে? স্প্যানিশ ভাষা থেকে। Option A right answer. কোন পর্বতশ্রেণী থেকে সবরমতী নদীর উৎপত্তি হয়েছে? কোন পর্বতশ্রেণী থেকে? আরাবল্লী পর্বতশ্রেণী থেকে। Option D right answer. কোন রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার রয়েছে? কোন রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রাজ্যপালের রয়েছে। Option A right answer. ভারতীয় সংবিধানের মূল নথিটি কার হাতের লেখায় লিখিত হয়েছিল? কার হাতের লেখায়? PBN রায়জাদার হাতের লেখায়। Option C right answer, PBN Raizada. নিম্নলিখিত কোন তরলটি তাপের সুপরিবাহী? এখানে তাপের সুপরিবাহী হলো পারদ। Option D right answer. Chlorine এর ব্লিচিং ক্রিয়া হলো কি? জারণ, বিজারণ, হাইড্রোলাইসিস নাকি বিয়োজন? রাইট অ্যান্সার অপশন এ, জারণ। নেক্সট রয়েছে দেখো, কোন বছর ভারত সরকার রুপির চিহ্ন গ্রহণ করেছিল? কোন বছর? 2010 সাল। Option B right answer. Jagori উপন্যাসটি কে লিখেছেন? জাগরি উপন্যাসটি লিখেছেন Satinath Bhaduri. Option A right answer.
শার্লক হোমস চরিত্রটির সৃষ্টিকর্তা কে? শার্লক হোমস চরিত্রটির সৃষ্টিকর্তা হলেন Arthur Conan Doyle. Option D right answer, Arthur Conan Doyle. Midnight Children বইটি কার লেখা? মিডনাইট চিলড্রেন বইটি কার লেখা? Right answer option C, Salman রুশদির লেখা। রেনমিনবি কোন দেশের মুদ্রা? চীন দেশের। Option C right answer. নিচের কোনটি হলুদ নদী নামে পরিচিত? হোয়াংহো নদী। Option A right answer. ইউরোপের ককপিট বলা হয় কাকে? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। Option B right answer. দিল্লির প্রথম এবং একমাত্র মহিলা সম্রাজ্ঞী হলেন কে? Razia Sultan. Option C right answer. কে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা? Khizr Khan. Option B right answer. কোনটির সাথে রামসার সম্মেলন সম্পর্কিত? রাইট অ্যান্সার অপশান সি, জলাভূমির সঙ্গে রামসার সম্মেলন সম্পর্কিত। বারাক উপত্যকার গুরুত্বপূর্ণ শস্য কি? বারাক উপত্যকার গুরুত্বপূর্ণ শস্য হলো পাট। Option C right answer. কোনো বিল অর্থ বিল কিনা কে সিদ্ধান্ত নেয়? Lok Sabha speaker. Option C right answer. কোনো বিল অর্থ বিল কিনা সিদ্ধান্ত নেয় লোকসভা স্পিকার। নেক্সট রয়েছে দেখো, মানুষের চোখে রেটিনার উপর যে প্রতিবিম্ব তৈরি হয় তার নাম কি? মানুষের চোখে রেটিনার উপরে যে প্রতিবিম্ব তৈরি হয় তার নাম কি? রাইট অ্যান্সার অপশান বি, সদ ও অবশীর্ষ। স্লিপিং সিকনেসের কারণ কি? স্লিপিং সিকনেসের কারণ হলো trypanosoma. Option A right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি আমার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।